আমার সাথে দেখেন কারা ভাত খাবার খাইতে বসছে। একটা হচ্ছে যে সুন্দরী কমলা, আর একটা হচ্ছে যে সুন্দরী রিনা খান। এটা হচ্ছে যে সুন্দরী রিনা খান খাবার খাইতে বসছে আমার সাথে। কমলা। এগুলা হচ্ছে যে তিল দিয়া বানানো তিলের পিঠা, নারকেলের পিঠা না, তিল দিয়া বানাইলো এই পিঠাগুলা। আর এগুলা হচ্ছে যে চাল কুমড়ার মুরব্বা রান্না হয়েছে। এগুলা হচ্ছে যে এটা হচ্ছে যে একটা মানে বেশি নরমও না বেশি শক্ত না একটা মাছ। ওটা আমি মরিচ পেঁয়াজ এগুলা দিয়ে একদম তেলে মচমচা করে ভাজা করবো। ভাজিগুলা তেলের উপরে লাল লাল করতেছি, শুধু তেলের উপরে এরকম আলু ভাজি লাল লাল করলে খুব ভালো লাগে। আর এখানে সবজি রান্না হচ্ছে, আলু, বেগুন, সিম, পুরো নরম ইলিশ মাছ দিয়ে ভর্তা বানাইছি, কি সুন্দর দেখেন। এই ভর্তাগুলা দিয়ে খাবার খেতে এত মজা যে লাগবে, অসাধারণ। প্রথমত আমি ভাত খাবো এই নরম ইলিশ মাছ যেগুলা দিয়ে ভর্তা বানাইছি এগুলা দিয়ে। হুম, অনেক মজা, ঝাল ঝাল, খুব ভালো লাগছে, খুব মজা লাগে।
মাছ দিলে
আপনার চাইলে এরকম ভর্তা বানিয়ে ভাত খাবেন, অনেক মজা লাগবে। তো আমি এখন খাবো যে নরম ইলিশ মাছ যেগুলো একটু পাতলা করে রান্না করছি পুঁই শাক দিয়ে, ওগুলা দিয়ে আমি এখন মাইকা জুকিয়া খাবো। ওগুলা দিয়ে ভাত খাবার খেলে আরো মজা।
দারুণ,
খাবার
দারুণ।
দারুণ, অনেক মজাদার,
ইয়ামি ইয়ামি
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ইয়ামি।
আর ওগুলো হচ্ছে যে কলিজা, ইলিশ মাছের কলিজা। আর ইলিশ মাছের কলিজা দিয়ে খাই।
দাদা বাই বাই, তুলে পড়ে গেছে।
এত স্বাদ হয়েছে যে, এত মজার জিনিস কোথায় রাখবো। ও ভালো হয়েছে। তো সব মিলিয়ে আমি আজকে খাবার খুব মজা করে খেতেছি। নরম মাছের ভর্তা, নরম মাছ রান্না, মাছের কলিজা, সব ইলিশ মাছের রেসিপি। আমাদের এখানে এখন বেশিরভাগ চলে যে ইলিশ মাছের রেসিপি। দেখেন।